Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গত মাসের 28 তারিখ শুক্রবার বজবজ থানার অন্তর্গত বুইতা মিঠাপুকুরে একটি সোনার দোকানে ডাকাতি হয় বেলা 12:30 নাগাদ। দুটি বাইক করে আগ্নেয় অস্ত্র নিয়ে দোকানে ঢুকে দোকান মালিকের মাথায় আগ্নেয় অস্ত্র ঠেকিয়ে লুটপাট চালায়। বজবজ থানায় অভিযোগ দায়ের করেন দোকান মালিক তরুণ জানা। তার অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে মোটরসাইকেল সহ পাঁচজনকে গ্রেপ্তার করে এবং তাদেরকে আজ আলিপুর আদালতে পেশ করে এবং পুলিশ সুপারের বক্তব্য যে তারা 14 দিনের পুলিশ হেফাজত চেয়েছে। যারা এই ডাকাতির ঘটনায় যুক্ত তাদের প্রত্যেকেরই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে। ভিন জেলায় খুন ও ডাকাতি সহ বিভিন্ন কেস রয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলায় এই প্রথম তারা এই ডাকাতিতে ইনভলভ হয়েছে। পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করছে। দোষী ব্যক্তিদের কাউকে রেয়াত করা হবে না, এমনটাই বক্তব্য ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী।
করতে হবে যেটা পসিবল হয় আর হেলমেটটা এমন পাকিয়ে নিয়ে এসছো হেলমেটটা, ওফ, হেলমেট না কি এটা? এই ঘুড়ি দেয় একটা হেলমেট আমরা আপাতত দেখাচ্ছি, পরে আমি দেখিয়ে দেবো। 28 তারিখে, গত মাসের 28 তারিখে আমাদের বুইতার আন্ডারে মিঠাপুকুর এরিয়াতে সূর্য জুয়েলার্স বলে একটা জুয়েলারির দোকানে কিছু লোক তারা সেদিন চড়াও হয়েছিল, তারা অস্ত্র দেখিয়েছিল বলে অভিযোগ এবং তিনজনকে আপনাদের ক্যামেরায় আপনারা যেটা দেখিয়েছিলেন একদম পরিষ্কার দেখা যাচ্ছিল যে এসে তারা এই ধরনের কাণ্ড করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস ওনাকে ধরে নিই, তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যে তারপরে ঘটনাটা ঘটানোর পর তারা চলে যায়। এরপরে আমরা তদন্তে নামি। ভদ্রলোকের বাড়ি হচ্ছে ওই বুইতা এলাকাতেই বাড়ি ওনার, অরুণ জানা ভদ্রলোকের নাম। ভদ্রলোক লিখিত অভিযোগ করেন। আমরা সিসিটিভির ফুটেজ দেখি। সিসিটিভির ফুটেজ দেখার পরে দুটো বাইক সেখানে এসেছিলো, তার মধ্যে আমরা মানে বিভিন্ন জায়গায় সিসিটিভির ফুটেজ দেখে অ্যানালাইজ করতে করতে আমরা একটা বাইকের নম্বর উদ্ধার করতে পারি। সেই বাইকের নম্বরটা উদ্ধার করার পরেতে আমরা স্বাভাবিকভাবেই যে প্রসেসে বাইকের আরোহী কে ছিল সেটা আমরা জানতে পারি এবং জানতে পারার পরে আমরা ওই দিন বরজাহা শেখ বলে একজন ভদ্রলোককে আমরা অ্যারেস্ট করি, একজন লোককে,
বরজাহান।
বরজাহান শেখ।
বাড়ি?
এর বাড়ি হচ্ছে রামনগরে, রামনগর এরিয়ার মইনানে এর বাড়ি।
তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার কাছে আমরা যখন তার বাড়িতে সার্চ করি, সেখানে আমরা মোটর সাইকেলটা পাই এবং একটা হেলমেট পাই। যে হেলমেটটা আপনারা যেটা ইয়ে করেছিলেন, যেটা সিসিটিভিতে আমরা পেয়েছিলাম, সেই হেলমেটটা কিন্তু ওখান থেকে আমরা উদ্ধার করি।
হ্যালো স্যার, একটু বাদে করছি স্যার, আমি এসপি অফিসে।
এবার ওকে জিজ্ঞাসাবাদের পরে সে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে এবং স্বীকার করার পরে আমাদেরকে কিছু তথ্য দেয় এবং কিছু লোকের নাম বলে। তাদের ভিত্তিতে আমরা সেখানে রেড করে আমরা শেখ সাদ্দাম বলে একজনকে অ্যারেস্ট করি। এই হচ্ছে ডোঙারিয়ার বাড়ি, ডোঙারিয়ায় বাড়ি, চকসবেরিয়া ডোঙারিয়া এই অঞ্চলের বাড়ি নোদাখালিতে।
এটা কোথা থেকে স্যার?
তারপরে শেখ সাদ্দাম হোসেন বলে একজনকে অ্যারেস্ট করি, জয়দুল শেখ বলে একজন অ্যারেস্ট হয় এবং বারবার যে লোকটার নাম উঠে আসছিল, এর আগে আপনারা জানেন বিভিন্ন কেসে আমাদের এই ডায়মন্ড হারবারে বিভিন্ন সময় বিভিন্ন কেসে অভিযুক্ত ছিল, বাইরেও কেসে অভিযুক্ত ছিল, শুভরাজ কাজী বলে একজন। লাস্ট ইয়ারেও 2023-এ আপনারা জানেন যে শুভরাজ কাজী আরও তিনজনকে সঙ্গে নিয়ে তারা দুটো বাইকে করে এসে সুলতান বলে একজনকে তারা ওপেন ডে লাইটে ফায়ার করেছিল।
বজবজে।
সেই সময় কিন্তু আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছিলাম। পরবর্তীকালে সে জামিনে আছে, কেসের এই মুহূর্তে আন্ডার ট্রায়াল চলছে। তো এই লোকটিরও ইনভলভমেন্ট ওখানে আসে। এবার আমরা পরপর তাদেরকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে সঙ্গে সঙ্গে কিছু মালও আমরা উদ্ধার করি।
টোটাল অ্যারেস্ট কত?
আপনারা এর আগে দেখলেন যে আমরা কিছু রূপোর গয়না, সোনারও দু একটা জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি, হেলমেটটা আমরা পেয়েছি, মোটর সাইকেলটা আমরা উদ্ধার করতে পেরেছি এবং আমরা আজকে ওদেরকে পাঠাচ্ছি।
আর টাকাটা
টাকার অ্যামাউন্টটা টোটাল যেটা কমপ্লেনে ছিল ওর মধ্যে 20,000 টাকা মতো ছিল। আমরা প্রায় 1013 টাকা, 13,000 টাকা মতো উদ্ধার করতে সমর্থ হয়েছি। বাকি যেটা প্রসিডিওর আছে সেটা আমরা এখন করছি। আরও কিছু উদ্ধার পর্ব আমাদের চলবে।
টোটাল কতজন অ্যারেস্ট?
টোটাল অ্যারেস্ট।
এই কেসে
টোটাল কতজন অ্যারেস্ট?
এই কেসে টোটাল 5 জন এখন অবধি অ্যারেস্ট হয়েছে।
মূল চক্রীটা কি এদের মধ্যে?
মূল চক্রী বলতে বরজাহান শেখ, শুভরাজ কাজী এবং এই সাদ্দাম, এই তিনজনই হচ্ছে মূল চক্রী, কিন্তু এদের সঙ্গে এদেরও মানে যোগদান রয়েছে সেখানে।
আচ্ছা, সাদ্দামটা কি? সাদ্দাম পুরোটা কিন্তু বলুন।
একটা হচ্ছে শেখ সাদ্দাম,
এটা ডোঙাড়িয়া বললেন তো,
এটার বাড়ি হচ্ছে চক বাঁশেরিয়া, চকবাঁশবেড়িয়া, ডোঙারিয়া।
চকবাস বেরিয়া। হুম
আরেকজন আছে শেখ সাদ্দাম হোসেন, এ হচ্ছে নোদাখালী, এর পোস্ট নোদাখালী, মানে নোদাখালীতেই এর বাড়ি এবং পিএসও নোদাখালী পড়ছে, দক্ষিণ 24 পরগনা।
হুম। আচ্ছা, আর জয়দুল শেখ?
জয়দুল শেখের বাবার নাম হচ্ছে শেখ জয়দুল ইসলাম। এর ভিলেজ হচ্ছে চটা এবং কালীতলা আসতি থানার মধ্যে পড়ে।
স্যার, এদেরকে কবে অ্যারেস্ট করা হয়েছে?
এদেরকে যেরকম প্রথম অ্যারেস্টটা আমাদের হয়েছিল 29 তারিখে, ঘটনার ঠিক পরদিনই, মানে ওই পরদিন ভোরবেলা। তারপরে আমাদের দুটো অ্যারেস্ট হয় 30 তারিখে। আমরা পরপর এক একজনের অ্যারেস্ট করার পর তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যম দিয়ে তা আমরা তার পরবর্তী ধাপে এগিয়ে গেছি। গতকাল এই শোভরাজ কাজী অ্যারেস্টেড হয়েছে এবং অ্যারেস্টেড হওয়ার পর আজকে আমরা তার পিসির জন্য।
পাঁচজনকেই কোর্টে হাজির করা।
স্যার, শোভরাজ কাজী কি স্যার এও নোদাখালী?
শোভরাজ কাজীর বাড়ি হচ্ছে আলমপুর, এটা নোদাখালীতেই বাড়ি।
মানে মূল মাথা হচ্ছে আপনার বললেন বরজাহান,
বরজাহান, শোভরাজ এবং শেখ সাদ্দাম।
কত দিনের জন্য এ চেয়েছেন?
এদের প্রত্যেকেরই কি প্রিভিয়াস এ আছে ক্রিমিনাল?
আমরা 14 দিনেরই পুলিশ কাস্টডি চাইছি।
প্রত্যেকে
এবার মাননীয় কোর্ট যেটা আমাদেরকে দেবেন আমরা সেইভাবে ইনভেস্টিগেশনটা এগিয়ে নিই।
এদের কি প্রত্যেকেরই প্রিভিয়াস ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে?
হ্যাঁ, এদের প্রত্যেকের মধ্যে আমাদের শোভরাজ কাজীর আমরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে বলতে পারি যে 8খানা কেস রেকর্ড এখন অবধি রয়েছে। বরজাহান শেখের আমরা 4টে পেয়েছি, আর অন্যদেরও আমরা দেখছি, অন্যদেরও প্রিভিয়াস।
এই সবই কি ডাকাতি? ডাকাতি না?
না, সব ডাকাতি নয়, বিভিন্ন রকমের কেস আছে। তার মধ্যে মার্ডার কেসে ইনভলভমেন্ট আছে, এনডিপিএস অ্যাক্টে ইনভলভমেন্ট আছে, ডাকাতির সন্দেহে ইনভলভমেন্ট আছে, ডাকাতি কেসে ইনভলভমেন্ট আছে, বিভিন্ন রকম কেসে এদের বিভিন্ন সময় দেখা গেছে এরা অ্যাক্টিভলি তারা ইনভলভ ছিল এবং এর মধ্যে কিছু কেস তারা এখনও সেটা আন্ডার ট্রায়াল আছে, চলছে।
এদের এদের বয়স কত? আর এদের থেকে আগ্নেয়াস্ত্র পেয়েছেন?
বয়স বলতে বরজাহান শেখের আমরা যেটা বয়স পেয়েছি, এখনও তো আমরা যেটা এখন অবধি পেয়েছি, বরজাহান শেখের 37 বছর, আরেকজনের শেখ সাদ্দামের 34, সাদ্দাম হোসেনের 32, জাইদুলের 38, শোভরাজ কাজী এদের মধ্যে একটু জুনিয়র, তার বয়স 27 বছর।
ভেতরেই ঢুকে গেছে একদম মানে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।